ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে শেষ দাও দেন এরকম আছে না নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যেও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনামী বলতেন ইদা সা আল তাফাস আলুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাতপাদান কার কাছে ওয়াই দাস বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পরে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না নো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন শিরিক হচ্ছে আফামিন দাবি বিন নামাল পিপরার গুটি গুটি পায়ের চেয়েও শিরখটা হল বড় সূক্ষ্ম পিপরা যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফামিন দাবি নামাল আপনি পাহাড় পরিমাণ গুনা নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারু পায় নায়ামার দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে না আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব বললেন কুল্লকুম হত্যা ওন তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে পাপী পাপ করার পরে করে কার কাছে তো বা করে তোর মতো তো করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি না তাই বিশাল পাপের নিয়ে পাহাড় পরিমাণ গুনানি ক্যামতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে এসেদা দেন নাই বাবার কাছে যান নাই কোন মাজারে মানত করেন নাই মাজারে লাল শালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বলেন হাজার কোটি পাপ নিপ পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব আল্লাহ এই জন্য শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ আল্লাহ আই ইউস রক্ষাবে শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যান্সার নাই লাইন আশরাক তালাই আহবাপন্না আমালুক যদি তুমি শির করো তোমার রোজা নামাজ হজ জাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে এজন্য জন্য সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সেজদায় পড়ে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতিরেকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছ মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কি অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনেনা পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন পড়ায় দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় নামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে কে রক্ত দেয়া অনেক বড় এবাদত জানেন এটা মমূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়া নুমার সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কিনা তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম কর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হক আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকবো রাজি আছেন ইন্নামা সাবর ইন্দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিষ্ণুই বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলে এটাই দেখার বিষয় ইন্নামা সাবর ইন্দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সেই আসল সবর সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণকারী বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আল্লাহ আহম্মাদ যে আলনী সবুরা আল্লি শাকুরা আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শকুর গুজার বানান ও যে আইনি সগেরা ওফি আই উন নাসি কাবিরা আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পড়ে না আমি আরো জোরে পড়ে না আমি চারটা ওয়াস খেয়াল থাকবে তো আলামিন ভাইয়ের প্রথমে কী হবে ইমান ইমানের পরে সৎকর্ম তারপরে হক আর সাবার এগুলো মেনে চলতে হবে রাজি আছেন তো